আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন প্রজেক্ট celia নিয়ে। অনেকে হয়তো celia সম্পর্কে জানে, অনেকে হয়তো বা জানেন না, অনেকে হয়তো আপডেট সম্পর্কে জানেন না। celia সম্পর্কে জানলেও আপনার সকল তথ্য আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং আমার গ্রুপে জয়েন থাকলে অবশ্যই সবসময় এখানে আপডেট পাবেন নিয়মিত ইনশাআল্লাহ। তো আমি গতকাল রাত্রে আমার গ্রুপে celia নিয়ে এমনি একটা ছোট একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম, এমনিতে একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম, কারণ আমি আসলে ওইভাবে প্রফেশনাল কোনো এডিটার না, কোনো ভিডিও তেমন করিনি কখনো। তো দেন আজকে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, অলরেডি একটা ভিডিও এখানে আপলোড করছি আমি, সাতোশি কোড কীভাবে আপনারা সাতোশি গিয়াতে সাতোশি অ্যাপ অ্যাপসে গিয়ে কীভাবে আপনারা ওপেন এক্সের লিঙ্কটা করবেন, ওইটা নিয়ে হয়তো এটা নিয়ে আর কারো কনফিউশন থাকার কথা না ইনশাল্লাহ, আশা করি। যাক, আমি এখন celia সম্পর্কে বলবো, আপনারা একটু মনোযোগ সহ শুনবেন। এটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, আমি আপনাদেরকে প্রমাণ সহ সব কিছু এখানে এই ভিডিওতে দেখাবো, কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে কি করবেন না, আমি এ টু জেড কখন লিস্ট হবে, প্রাইস কত হতে পারে, একটা ভালো একটা আপনাদেরকে ধারণা দিতে পারি, চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি চলে যাই আমাদের মূল টপিকে। আমাদের মূল টপিক হচ্ছে celia token আজকের। তো ভাই দেখতে পাচ্ছেন, আপনারা সবাই অবশ্যই দেখতে পাচ্ছেন celia অলরেডি আমার এখানে সাতশো তিপ্পান্নটা celia আমি মাইনিং করেছি। আমি আসলে এতদিন পার্সোনালভাবে করতাম, তেমন কাউকে রেফার করি নাই, কাউকে করার ইচ্ছা ছিল না, বাট এখন বুঝতেছি না আসলে আমি রেফারও করব, সমস্যা নেই, আমার ভালো লাগলে আমার রেফারে জয়েন হবেন, যদি আমি সবসময় ভালো আপডেট দিতে পারি, আপনাদেরকে হ্যান্ডেল করতে পারি, অবশ্যই আমার পাশে থাকবেন সবাই। কারণ অনেকেই দেখতে পাচ্ছি, অনেকে হয়তো এয়ারড্রপগুলোতে আপনার তো জয়েন হন ঠিকই, কিন্তু আপনার নিয়মিত আপডেটগুলো পান না, কারণ ওইভাবে আপনাদের কেউ আপনাদের হেল্প করে না, সাহায্য করে না। ওইটাই মাথায় রেখে আমি অবশ্যই আমি চ্যানেলটা খুলছি, যাতে আপনারা সবসময় নিয়মিত আমাদের এখান থেকে সমস্ত আপডেটগুলো পান। তো ভাই আমি এখানে লিঙ্কটা দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে জয়েন হয়ে সরাসরি দেখতে পারবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। কীভাবে সেলিয়াতে এখানে জয়েন হবেন ওইটা আমি পরে বলি, তবে এটার টোকেনের ভ্যালুটা কি, টোকেনটা কীভাবে, আমি হোয়াইট পেপারটা যদি আপনাদেরকে একটু দেখাই, একটু ক্লিয়ার করে নিই আপনাদেরকে, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় হোয়াইট পেপারটা। কারণ অনেকে হয়তো বলবেন ভাই এটা কি, যদি না বুঝেন তখন সমস্যা, অনেক রকম সমস্যা হতে পারে, তার তার জন্য বোঝাটাই ভালো। তো আমি আপনাদের একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন celia exchange, এটা কিন্তু এদের নিজস্ব এক্সচেঞ্জ, এটা কিন্তু মাথায় রাখবেন। প্রথমত celia হচ্ছে এদের একটা নিজস্ব এক্সচেঞ্জ, তো এটা বুঝতে পারেন কীভাবে table of content, intro, problem, CELIA exchange. আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাব, সরাসরি আপনাদেরকে নিয়ে যাব, আমি একটু অপেক্ষা করুন।
তো ভাই সবাই একটু লক্ষ্য করবেন, এখানে আমি আপনাদেরকে একটা আপডেট দেখাচ্ছি, এখানে একটু লক্ষ্য করেন, এই আপডেটের উপর একটু লক্ষ্য করুন, এটার উপর এখানে কি বলতেছে এটা একটু লক্ষ্য করুন। দেখেন এখানে বলতেছে Celia will issue its own digital currency now as the Celia token C L T a fixed supply of two hundred million. এটা কিন্তু টোটাল সাপ্লাই হচ্ছে দুইশো মিলিয়ন। আবার বলতেছি এটা হচ্ছে দুইশো মিলিয়ন, এটার এস এল টি হচ্ছে ছোটো নাম, এদের এটা পুরোটা নাম হচ্ছে celia টোকেন, ঠিক আছে। তাহলে এদের দুশো মিলিয়ন সাপ্লাই, টোটাল সাপ্লাইটা বুঝে গেছেন। এবার এবার আমাদেরকে কার জন্য কী রাখছি সেটা একটু করে বোঝার চেষ্টা করুন। দেখেন আপনারা আইসিইউর জন্য এখানে রাখছে এরা, আইসিইউর জন্য এখানে দেখেন, আইসিইউর জন্য রাখছে এখানে উপর দেখেন পনেরো মিলিয়ন, ফান্ডিং টিমের জন্য রাখছে দশ মিলিয়ন, তারপর আপনার এক পার্সেন্ট যেটা ফ্রি সেলের জন্য রাখছে, মনে করেন এটা রাখছে আপনার দুই মিলিয়ন, হ্যাঁ এটা। তারপর রাখছে পাঁচ পার্সেন্ট celia ফাউন্ডেশন যারা আছে তাদের জন্য রাখছে এখানে মনে করেন দশ million, seventy two percent five seventy two point five percent রাখছে, একশো পঁয়তাল্লিশ মিলিয়ন রাখছে মাইনিং এয়ারড্রপ, যারা আমরা মাইনিং করতেছি তাদের জন্য কিন্তু এই বিষয়টা রাখছে। এখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন এটা এটা কিন্তু আমাদের জন্য মাইনিং এয়ারড্রপ, ঠিক আছে, আমরা মাইনিং যেটা করতেছি। আর নয় পার্সেন্ট রাখছে স্টেকিং রিওয়ার্ডের জন্য। তো সেলিয়ার সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আরেকটা জিনিস একটু ফলো করলে আপনারা নিচে যদি আসেন আপনারা নিজেরা এগুলো চেক করতে পারবেন, তারপরও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে এটা কী হবে না হবে, এটা সম্পর্কে আসলে একটা মাইনিং সাইডে কাজ করার আগে ওটার সম্পর্কে আমাদের জানা উচিত, তারপর আমাদের মাইনিং করা উচিত। যেমন এস এল টি ভ্যালুতে কি দেখা যাচ্ছে, আপনাদেরকে ছোটো ছোটো আমি সবগুলো দেখাবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি চাইবো একদম যেগুলো মূল টপিক এগুলো দেখার জন্য। Power of the Celia smart chain S S C in the future, এটা কিন্তু নিজস্ব ব্লক চেন আসছে, এটা কিন্তু মাথায় রাখবেন, এটা নিজস্ব ব্লক চেনে তৈরি করবে এরা এদের। যেমন এখন উইএক্স আপনারা দেখতে পাচ্ছেন এরা বলতেছে ফিউচারে ওরা নিজেদের একটা ব্লক চেন নিয়ে আসবে, সেমভাবে এরা নিজেরা নিয়ে আসবে। লিস্টিংটা দেখুন একটু করে, আমরা লিস্টিংটা যদি একটু দেখি, লিস্টিংটার ডেটটা একটু দেখে নিই, এখানে আপনারা হয়তো আর একটু আর একটু ক্লিয়ার হয়ে যাবেন লিস্টিংটা কবে, কারণ সব কিছু যদি একটু আপনাদেরকে ক্লিয়ার করতে পারি হয়তো আপনারা বুঝতে পারবেন সহজভাবে একদম। এখানে লিস্টিংটা, হ্যাঁ দেখেন রোড ম্যাপে দেখেন এদের লিস্টিং হচ্ছে যখন এটা আমরা কখন তুলতে পারবো, এখানে launch official launch of the Celia exchange active trading beginnings with the release of the new app version, এটা নিজের ভার্সনটা নিয়ে আসবে দু হাজার চব্বিশের নয় তিরিশ, মানে তিরিশ তারিখ নয় সেপ্টেম্বরের তিরিশ তারিখ আর কি এক কথায়। তারপর public S L T token sale I C O general public sale of the allocated পনেরো মিলিয়ন এস এল টি টোকেন, ঠিক আছে। যাক আমরা এটা কিন্তু কনফার্ম, এটা সেপ্টেম্বরে তিরিশ তারিখ আমরা এটা লাঞ্চ পাবো, মানে লিস্ট পাবো, এক্সচেঞ্জটা আমরা পেয়ে যাব। তো এখনও কিন্তু অনেক হাতে অনেক সময় আছে, আপনারা চাইলে এটাতে মাইনিং করতে পারেন। আমি বলবো আপনাদেরকে সবাইকে বলবো এটা মাইনিং করার জন্য, কারণ এটা অনেক একটা ভালো প্রজেক্ট, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন ভালো মতো, কারণ এখানে কাজ করলে আপনাদের অবশ্যই বেনিফিট হবে, যেটা আপনারা বুঝে নেন নিজেরাই। মনে করেন এখন একটা এই টোকেনটা নিজেদের একটা একটা এক্সচেঞ্জ এবং এদের অনেক সাপ্লাই অনেক কম, টোটাল সাপ্লাই যেখানে দুশো মিলিয়ন, তাহলে সার্কুলেন্ট সাপ্লাই কত আসতে পারে একটা ইমাজিন করুন আপনারা, অনেক কম আসবে, আমার আশা করি অনেক কমই আসবে। তো ওই ক্ষেত্রে গিয়ে এটা কিন্তু অনেকটা ভালো একটা প্রাইজে লাঞ্চ হতে যাচ্ছে। তো যদিও আমরা মোটামুটি চার পাঁচ ডলার যদি লাঞ্চ হয়ে যায়, এটা বলবো না চার পাঁচ ডলার হবে, কিংবা এর চেয়ে বেশিও হইতে পারে, আবার এর চেয়ে কমও হইতে পারে। যদিও চার পাঁচ ডলার আমরা ধরেও রাখি, তাহলে কিন্তু একটা বাই একটা গজব একটা মানে কি এয়ারড্রপ। সো এটাতে কাজ করবেন আশা করি সবাই। এটা কীভাবে আপনারা মাইনিং করবেন আমি নিয়মটা একটু বলে দিচ্ছি, আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনি লিঙ্কটা ক্লিক করে যেভাবে অন্যান্য মাইনিং সাইটগুলোতে কাজ করুন সেমভাবে এটাতে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনারা আসবেন, আসার পর দেখবেন এই রেজিস্ট্রেশন করার পর আর কি, তখন দেখবেন এটা ঘুরতেছে, এখানে ক্লিক করবেন। দেখছেন আমি আবার দেখা দিচ্ছি এটা কোথায় ক্লিক করবেন আপনারা, আর একটু ক্লিয়ার করে নেন। দেখেন দেখেন এটা ফলো করতেছেন, এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার এখানে চলে আসবে। তো যেমন আমার এখানে মাইন হচ্ছে, এখনও তেরো ঘন্টা বাকি আছে। এখানে যখন আপনারা মাইনিং লেখা আসবে ওখানে ক্লিক করবেন, আপনারা চারটা অপশন পাবেন, ছয় ঘন্টার, আট বারো ঘন্টার, আঠারো ঘন্টা, চব্বিশ ঘন্টার। তো সবসময় চেষ্টা করবেন বারো ঘন্টারটা করার, কারণ যদি দুই টাইম করতে পারেন মাইনিং তাহলে আপনার কয়েনটা বেশি পারবে, তখন আপনি ওইটা নিজে বুঝবেন দেখার পর কীভাবে মাইনিং করতে হবে। আর আমি আসলে চব্বিশ ঘন্টারই করি, কারণ আমি প্রবাসে থাকি, হয়তো আপনারা অনেকে জানেন আমার সময়টা তেমন কাভার করতে পারি না বিধায় আমি ওইটাই করি। তো দেখা যাক আপনারা এভাবে করবেন। তারপর আরেকটা বিষয় যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, আমার এখানে স্ট্রাইকিং হয়তো আপনারা অনেকে দেখতে পারছেন না, জানি না, স্ট্রাইকিং আমি আপনাদেরকে যদি ক্লিয়ার করে দেখাই, দেখেন আমার phase one verified complete, tick mark উঠছে সিক্সটি ফাইভ কিন্তু আমার স্ট্রাইকিং। এই স্ট্রাইকিংটা যতক্ষণ না পর্যন্ত আপনার পনেরো হবে না ততক্ষণ আপনার ফেজ ওয়ান ভেরিফিকেশনটা করতে পারবেন না, মানে কেওয়াইসি এক নাম্বারটা করতে পারবেন না। তার জন্য এটা কিন্তু মিস করা যাবে না, আপনি লাগাতার মাইনিং করতে হবে, মাঝখানে একদিন মিস গেলে আবার পনেরো দিন, কথা ক্লিয়ার? এই জন্য আপনাকে লাগাতার মাইনিং করে পনেরো দিন পর কেস ফেস ওয়ান ভেরিফিকেশনটা করতে হবে। এটা কোথা থেকে করবেন? এটা করবেন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, উপরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন, এখানে আসে চলে আসবেন, এখানে এখানে চলে আসবো, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন কেস কেওয়াইসি ফেস ভেরিফিকেশন, এখানে কেওয়াইসি ফেস ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেজ ওয়ান আমার কমপ্লিট, এখন ফেজ টুর জন্য অপেক্ষা করতেছি। এখানে লেখা আছে start K Y C start phase one verified, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারাও কমপ্লিট করে নেবেন, পনেরো দিন লাগাতার করার পর এটা কমপ্লিট হবে আপনাদের, তখন কেওয়াইসি করে নেবেন। এখানে কিছু না, না আমার জাস্ট নাম্বারটা না পারলে আমি বুঝিয়ে দিব, সমস্যা নাই, আমাকে গ্রুপে মেসেজ দিবেন, আমি দেখিয়ে দিব। তারপর ফেজ টুটা কামিং সোন, এটা সামনে আসবে, এখনও আসেনি। এটাতে হয়তো আমাদেরকে বিএসসি স্মার্ট চেনের কোনো একটা অ্যাড্রেস দিতে হবে, এরকম কিছু হবে হতে পারে, এখন আমরা শিওর নয় সেটা, তখন সেটা এদের পরবর্তীতে আপডেটে দেখা যাবে আর কি, ওরা কী বলতে চাচ্ছে সেটা, ঠিক আছে। তো আমি সবাইকে রিকমেন্ড করব, দয়া করে আপনারা সবাই এটাতে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। এটা কিন্তু অনেক ভালো প্রজেক্ট, এটা celia উইএক্সের চাইতে অনেক ভালো একটা প্রজেক্ট আমি মনে করি, আমি যতটুকু অ্যানালাইজ করলাম। কারণ আপনারা চিন্তা করেন, কোর মাইনিং কিন্তু two point one billion supply, total supply কোরের, তারা পাঁচশো পঁচিশ মিলিয়ন কিন্তু মার্কেটে আনছিল, ওই জায়গায় গিয়ে এদের প্রাইস হয়েছিল সাত আট ডলার, ঠিক আছে, যেদিন লিস্ট হয়েছিল ওই দিন। তবে সেলিয়ার টোটাল সাপ্লাই হচ্ছে দুশো মিলিয়ন, তার মধ্যে সার্কুলেশন সাপ্লাই কত আসবে সেটা এখনও জানা যায়নি। যদিও আসে, মনে করো যদি একশো মিলিয়নও আসে, দুশো মিলিয়ন থেকে একশো মিলিয়ন যে সার্কুলেশন সাপ্লাই আসে, তাহলে প্রাইসটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে আপনারা নিজেরাই অ্যামাজন করুন, আমি কিছু বলবো না। হয়তো আপনারা তো অনেকে আছেন পুরাতন, জানেন বেশি কম কিছু জানেন। আচ্ছা, আমি আপনাদেরকে এদের যেটা ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট, ওটাতে একটু করে গিয়ে কয়েকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আর একটু আপনাদের বিলিভটা বাড়ার জন্য। এটা কিন্তু ভেরিফাইড একটা পেজ, আপনারা দেখতে পাচ্ছেন সকলে। দেখেন এদের কেওয়াইসি কমপ্লিট, এদের এক্সচেঞ্জ তো অলরেডি রেডি, এক প্রকার রেডি হয়ে গেছে। তারপর আমি এ দেখুন এদের হচ্ছে developer update first mister complete, এদের প্রথমটা যেটা ডেভেলপার করার কথা ছিল সেটা কমপ্লিট, কী কী কমপ্লিট করছে এখানে সব কিছু ডিটেলসে বলা আছে। এটা যদি দেখেন আপনারা প্রথম থেকে যদি দেখেন, এখানে এখান থেকে দেখেন, এই এখান থেকে দেখেন home screen, authentic flow, wallet, market, trade, news, blog, menu, K Y C flow, profile and settings, string page for পলিকিস, তারপর ট্রানজ্যাকশন, রেফারেল, তারপর fee streak, panic mode, list of screen under process, buy sell swipe chat, মানে এগুলো একটু বাই সেল সোয়াইপ চ্যাট, এগুলো কিন্তু দেখেন লিস্ট অফ আন্ডার প্রসেস, এগুলো একটু আন্ডার প্রসেসে আছে, এগুলো হয়ে যাবে আশা করছি, বেশি দিন নাই এগুলো হয়ে যাবে। তারপর মনে করেন এদের এটা হচ্ছে এদের এক্সচেঞ্জ, এভাবে শো করবে আমাদের সামনে এদের এক্সচেঞ্জটা কী কী কীভাবে কাজ করব আমরা সব এখানে শো করবে। এটা সেম সেম লাইক বাইন্যান্স বা এমএক্সির মতো করে ওরা একটা এক্সচেঞ্জ করতে করতেছে আর কি, যেটাকে সেন্ট্রালাইজ বলি আমরা। তারপর দেখেন সেলিয়া ইন্টারকমের সাথে পার্টনারশিপ করছে। তারপর এদিকে এসে দেখেন কয়েন গেকুর সাথে পার্টনারশিপ করছে, আপনারা অনেকেই পরিচিত কয়েন গেকুর সাথে। এখান দেখেন স্মাইল আইডির সাথে কন্ট্যাক্ট করছে। হ্যাঁ, তো সেলিয়া একটা ভালো একটা প্রজেক্ট, আমি আপনাদেরকে আবারও রিকমেন্ড করব। শুধু আমার, আমি ওইটা হয়তো আপনার মনে করবেন ভাই আপনার রেফার জন্য বলতেছেন না, ভাই আমি রেফারের জন্য বলতেছি না, আপনারা আমার রেফার করেন বা না করেন সেটা আপনাদের ব্যাপার। আমার কাজ হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া, আপনাদেরকে ভালো ভালো প্রজেক্টগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া, আমার কাজ হচ্ছে এতটুকু। আপনারা আমার রেফার করেন না করেন সেটা আমার দরকার নেই। আমি চাই আপনারা ভালো একটা প্রসেসের মাধ্যমে গিয়ে সব কিছু শিখেন, জানেন, কাজ করেন, টাকা ইনকাম করেন। তো আমি বলবো আপনাদেরকে রিকমেন্ড আমি বারবার করব, এটা আপনারা মাইনিং করেন, এটা মাইনিং করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রফিটেবল হবেন, কারণ এটা এখন থেকে সম্পূর্ণ কিছু ক্লিয়ার। এদের এক্সচেঞ্জ রেডি, এরা পার্টনারশিপ রেডি করে ফেলছে, দুশো মিলিয়ন এরা নিয়ে আসতেছে আপনার টোটাল সাপ্লাই, তার মধ্যে সার্কুলেটিং সাপ্লাই কত আসে, দুশো মিলিয়ন তো আর আসবে না মার্কেটে, হয়তো একশো মিলিয়ন আরও কম আসতে পারে। হ্যাঁ, তো হিসাব করুন, ওই হিসাবে যদি ওই হিসাবে যদি করেন তাহলে সেলিয়া প্রাইসটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে যদি লিস্ট হবে। আশা করছি এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন, এটা আমি গ্যারান্টি ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে টপিক এতটুকুই। আমি আসলে একদম নতুন, আমি জানি না আপনাদেরকে কিভাবে, আপনারা কি আমার কথাগুলো বুঝতে পারতেছেন কিনা এখনও। আমি এখনও প্রফেশনাল না, ওইভাবে আমি কখনো ভিডিও তৈরি করিনি। ফার্স্ট টাইম আমি কথা বলতেছি, এভাবে আমি কখনো কথা বলিনি। তো যাই হোক, যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন ছোটো ভাই হিসেবে। আর সবসময় আমার পাশে থাকবেন, আমাকে লাইক সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে আরও ভিডিও বানাতে ইচ্ছা হবে আমার, আগ্রহ হবে আমার। হ্যাঁ, তারপর আমার ডেসক্রিপশন বক্সে আমি এটা লিঙ্ক দিয়ে দিব। তারপর আপনার কী বলে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নেই। ওখানে আপনারা সবাই নক করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার গ্রুপে অ্যাড হয়ে যাবেন। যত ধরনের আপডেট দরকার হয় ওইখান থেকে নিয়ে নেবেন। দেন যদি কখনও পার্সোনালভাবে কোনো সমস্যা হয় আমাকে পার্সোনালভাবে মেসেজ করবেন, আমি এটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো আমার সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ। হয়তো যারা আমার গ্রুপে আছেন সবাই জানেন আমি কাউকে এখনও পর্যন্ত পারবো না এরকম একটা শব্দ ইউজ করিনি। আমি সবসময় চেষ্টা করছি সবাইকে ভালো একটা প্রসেসিংয়ের মাধ্যমে শিখিয়ে দেওয়ার জন্য, জানিয়ে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য। আমার কাজ হচ্ছে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলের মঙ্গল কামনা করছি। আজকের ভিডিও এতটুকু।